নমস্কার বন্ধুরা, Plants care nature YouTube চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন সাধারণত বিভিন্ন আম গাছে মুকুল বাড়াতে শুরু করেছে। তো এই সময় কিন্তু আমরা তার সঙ্গে বিভিন্ন পিজিআরেরও কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে ব্যবহার করছি। তো এই সময় কোন pgr কী কাজে ব্যবহৃত হয় সেটা জেনে তবে কিন্তু আমাদের আম গাছে প্রয়োগ করা উচিত। বাজারে সাধারণত এখন যে পিজিআরগুলো খুবই জনপ্রিয় এবং ব্যাপকভাবে পাওয়া যায় সেগুলো হচ্ছে মিরাকুলান, বুস্টার 2, ফ্লোরা এবং planofix। তো এর মধ্যে কোনটা কি কাজ করে সেটা অবশ্যই জেনে নিয়ে তবে আমাদের কিন্তু pgr ব্যবহার করা উচিত। প্রথমে যে পিজিআরটা খুবই জনপ্রিয় সেটা হচ্ছে মিরাকুলান। সাধারণত এর মধ্যে থাকা ট্রাইকন্টেনল আর জিব্রেলিক অ্যাসিড, যেটা গাছের বৃদ্ধি এবং মুকুলের সংখ্যা বাড়াতে এবং মুকুলকে ধরে রাখতে কিন্তু সাহায্য করে। এছাড়া আরেকটা pgr যেটা planofix, এটাও খুবই জনপ্রিয় একটা pgr। এর কম্পোজিশন হচ্ছে নেপথালাইন অ্যাসিটিক অ্যাসিড এবং এটা অক্সিন গ্রুপের অন্তর্গত। এটি কিন্তু ফুল যে ঝরা সেটা কমায় আর বেশি পরিমাণে গুটি সেট করতে কিন্তু planofix সাহায্য করে। ফ্লোরা বলে যে পিজিআরটা আছে, যার মধ্যে থাকে জিব্রেলিক অ্যাসিড, অক্সিন এবং সাইটোকাইনিন হরমোন। এটা সাধারণত গাছের ফুলের সংখ্যা বাড়ায়, মুকুলের সংখ্যা বাড়াতে সাহায্য করে এবং ফল সেটিং হতে কিন্তু সাহায্য করে। আর আরেকটা জনপ্রিয় pgr হচ্ছে বুস্টার 2, যার কম্পোজিশনের মধ্যে রয়েছে সাইটোকাইনিন, জিব্রেলিন, অ্যামাইনো অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা সাধারণত গাছের মুকুলকে শক্ত করে, গাছের যে ফল সেটা কে বাড়াতে সাহায্য করে বা বড় হতে সাহায্য করে, গাছের দুর্বল অংশকে শক্ত করে এবং গাছের স্ট্রেস কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, এই সমস্ত জনপ্রিয় যে বা বাজারে প্রচলিত যে pgr সেগুলো সাধারণত কোনটা কী কাজে লাগে সেটা জেনে নিয়ে তবে আমাদের কিন্তু ব্যবহার করতে হবে। আর গাছের নিজস্ব কিন্তু প্রত্যেকটি গাছ নিজস্বভাবে কিন্তু তাদের যে হরমোন সেটা কিন্তু তৈরি করে। তো সেটা সাধারণত যে অক্সিন, সাইটোকাইনিন, ইথিলিন এবং জিব্রেলিন এবং অ্যাবসিসিক যে হরমোন সেটা প্রত্যেকটি গাছেরই আছে। কিন্তু তবুও গাছের যখন আমরা বাইরে থেকে আরও বেশি ভালো ফলের ফল পেতে চাই, তো গাছকে তখন এই পিজিআরগুলো প্রয়োগ করা হয় এবং তার ফলে কিন্তু আমরা যথেষ্ট ভালো ফল পেয়ে থাকি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী Plants care nature YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দিন। এবং এখানে ভিডিওটা শেষ করলাম। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানাই।